আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি আসি হচ্ছি একটি বৈশাখী মেলায়। আজ পহেলা বৈশাখ বাংলা 1431। সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে আমি এই মুহূর্তে আসি হচ্ছে একটি বৈশাখী মেলায়। তবে এটা কিন্তু একেবারেই অনাকাঙ্ক্ষিত, আমি আগে প্ল্যানিং করে যাইনি যে এই বৈশাখী মেলাতে আমি ঘুরতে যাব। মূলত আমার মাকে নিয়েই প্রতিদিনের মতো হাঁটতে বের হয়েছিলাম বিকেলবেলা। তো হঠাৎ করে আসলে এই মেলাটি চোখে পড়লো, আর এটা হচ্ছে দক্ষিণখান। প্রতি বছরই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বৈশাখী মেলা আয়োজন করা হয়ে থাকে। বাংলায় বৈশাখ মাসের 1 তারিখে এই মেলার আয়োজন করা হয়। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে আসলে মিষ্টি কিভাবে তৈরি করা হয়। এখানে প্রথমে মিষ্টিগুলোকে গরম করা হয়, তারপরে গরম মিষ্টিগুলোকে উঠানোর পরে ছানাতে দেওয়া হয়। তো এখানে আমি আসলে এটা বেশ কয়েকবারই এই দৃশ্যটা আমার দেখার সৌভাগ্য হয়েছে, মিষ্টি তৈরি করা হয় কিভাবে। তো আজকেও আবার এখানে এসে দেখলাম। বাংলাদেশের কিন্তু গ্রামগঞ্জ এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতেও কিন্তু বৈশাখী মেলার আয়োজন করা হয়ে থাকে। তবে এই মেলাটি কিন্তু ঢাকা শহরেই আয়োজন করা হচ্ছে। এটা হচ্ছে ঢাকার দক্ষিণখান চেয়ারম্যান বাড়িতে। প্রতি বছরই কিন্তু এখানে বৈশাখী মেলার আয়োজন করা হয়, যেটা আসলে আমার একদমই জানা ছিল না। তো আমার এখানে যাওয়ার পরে আমার মায়ের কাছেই শুনলাম যে এখানে প্রতি বছরই নাকি বৈশাখী মেলার আয়োজন করা হয়। তো মেলায় কিন্তু এখন যদিও সন্ধ্যা, তারপরেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে মেলায় এসেছে। নাগরদোলা দেখতে পাচ্ছেন, নাগরদোলাও কিন্তু আমাদের গ্রামীণ ঐতিহ্যেরই একটি অংশ বলা চলে। এটা আমাদের বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে মিলিত। এছাড়াও মানুষকে বিনোদন দেওয়ার জন্য আরও বিভিন্ন ধরনের রাইড বসানো হয়েছে এখানে। মূলত এই বৈশাখী মেলা মুঘল সম্রাট আকবর 1586 খ্রিস্টাব্দে 5ই নভেম্বর তারিখে বাংলা সন প্রবর্তন করেন। ওই সময় থেকেই কিন্তু বাংলায় বছরের প্রথম দিন বা পহেলা বৈশাখ কিন্তু এই বৈশাখী মেলার আয়োজন করা হয়ে থাকে বা বৈশাখী মেলার আয়োজন করে আসছে। এবং শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশেই কিন্তু সমগ্র বাংলাদেশ জুড়েই কিন্তু এই মেলার আয়োজন করা হয়। প্রথম দিকে কিন্তু বিভিন্ন ধরনের মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন তৈজসপত্র, হাঁড়ি পাতিল এগুলো বিক্রি করা হতো। এখনও কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এই জিনিসটাই বেশি লক্ষণীয়। তবে কালের প্রবর্তনে কিন্তু এটা অনেক আধুনিক হয়েছে এবং এক সর্বস্তরের মানুষ কিন্তু বৈশাখী মেলায় অংশগ্রহণ করে। এখানে কিন্তু এখন প্রচুর মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মহিলাদের বিভিন্ন ধরনের ব্যবহার্য জিনিসপত্র বিক্রি করা হচ্ছে।